আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
মুরব্বী, আপনার নামটা কি?
আব্দুর রহিম।
আচ্ছা, আজকে ইলিশের বেচা কিনা কেমন চলতেছে?
ইলিশের বেচা কিনা চলতেছে, মাছের তো কিনতে পারতেছি না, কেমনে বেশি, অনেক দাম। আগে যা কিনছি আর থেকে কেজিতে পাঁচশো টাকা বেশি, কেমনে কিনবো? মাছ দেখে নিন, মাছের চেহারা দেখে নিন, কালার দেখে নিন, অরিজিনাল। কয় কেজি নেবেন? কেজি খালার দাম চলেছেন বাইশশো, যদি নেন আঠারোশো পঞ্চাশ করে রাখবো। আচ্ছা, কত হলে আপনি নেবেন? কত হলে নেবেন জানেন? কয়টা মাছ নেবেন? ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
আপনার কাছে যে এই যে বড় যে ইলিশ মাছগুলো আছে, এই মাছটা কোন জায়গা থেকে আনা হয়?
এইটা ভাই অরিজিনাল কথা কি, এটা হলো পাথর কাটার মাছ।
পাথরঘাটা।
জি, মাছ ভালো, পাথর কাটার মাছ। বরফের অভাবে একটু হিট করে আনে, কিন্তু মাছটা সুন্দর চেহারা দেন, এত সুন্দর চেহারা মাছের, একদম তাজা মাছ, কিন্তু বরফ দিয়ে হিট করে আনে। এই জন্য অনেক মানুষ অনেক কথা বলে যে শক্ত মাছ নিয়েন না, বরফ দেওয়া মাছ নিয়েন না, কিন্তু এরা পেটের মধ্যে লবণ দিয়ে মাইককে থুয়ে দিছে, এটার কোনো দাম নাই। এখান থেকে নিয়ে এক বছর পর্যন্ত ফ্রিজে রাখে, এটা কি ফ্রিজ করা মাছ না? এই মাছ খাইতে হেভি সুস্বাদু হইব, পাথর কাটার মাছ। কথাটা বলতেছেন, অরিজিনাল পাথর কাটা, অরিজিনাল। খাইলে মনে থাকবে মাছ, মাছের চেহারা এই মাথাটু দেখলে বোঝা যায় মাছ ভালো মন্দ, এই মাথাটু দেখলে বোঝা যায়, এই হিটটা দেখলে বোঝা যায়।
এটা কত করে?
এটা হলো এক কেজির উপরে আছে কাকা, হ্যাঁ এক কেজির উপরে আছে কাকা।
কত করে?
কাকা দাম চলেছে আমি দুই হাজার, যদি নেন উনিশশো করে রাখবো। আচ্ছা, কয়টা মাছ নেবেন আপনি? কত হলে নেবেন কাকা? একদম বলে দেয় নাই। এ হনেন কাকা, একদম কয়টা নেবেন, কত হলে নেবেন? হ্যাঁ, কাস্টমারের চেনে না, কাস্টমারের কাছে বরফ করে আনছেন।
হ্যাঁ,
আচ্ছা, বরফ ছাড়া ইলিশ মাছের জীবন বাঁচে?
না,
এই জন্য মাছ ভালো মাছ, মাছের চেহারা এই চোখটা দেখলে বোঝা যাবে কি মাছ ভালো মন্দ। এই চোখটা দেখলে যে ভালো না মন্দ। দোকানদার একজনের কি বাদ গাইতেছে, অনেকে লবণ দিয়ে বাসে, অনেকে শক্ত করে বাসে। বেটা তুই বেচস কি, তোর দিকে আগে তাকা। কাস্টমারের এত ই করে তো লাভ নাই। মাছ দেখতে হলে যে চেহারা দেখে নিতে হবে মাছ, গেরামোড়া দেখে নিতে হবে মাছ, মাথা ছোট দেখে নিতে হবে মাছ। এতে কোন জায়গার মাছ এটা? ইলিশ মাছ সাগরের স্বাদ হয়, সাগরের মাছের স্বাদ হয়। এখানকার পদ্মা পদ্মা পদ্মা। আচ্ছা, পদ্মা কদ্দুর মাছ আছে। মাছ খাইলে মনে দেখো মাছ খাইছে না, চেহারা দেখে মাছ দিতে হবে। এই চেহারা দেখলে মনে করো অরিজিনাল মাছ, এই চেহারা দেখলে তো অনেকে বোঝে না। বরিশালের মাছ বেশি, আর পাথরঘাটা, কক্সবাজারের মাছ, এই সমস্ত মাছ আছে। কিন্তু আমরা যে কক্সবাজার বেশি এটা কোনো কথা না, যেখানে দাম কমে পাই কিনে আনি। এছাড়া চাঁদপুরের মাছ, বরিশালের মাছ, পাথরঘাটার মাছ এ আমরা বিক্রি করি।
খাইয়ে শান্তি পায় কাস্টমার। কথাটা বলতে পারছেন? আর আছে পাঁচ দিন ভাই, এই পাঁচ দিনের মধ্যে দাম বাড়বো। মনে করছিল অনেক কাস্টমারের দাম কমবো, এখন আর দাম বাড়ছে। আমরা মাছ কিনতে কালে ফেরত গেছি, কিনতে পারি না, কি করবো? এখন পাঁচ দিন আছে, পাঁচ দিন যত দাম হোক কিনবো, কাস্টমারও কিনবো, নাহলে তো পরে স্বাদ পাইবো না মাছে। খুব ভালো মাছ।